নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল খেয়ামণি তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদেরকে আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে Bengaluru সাইট সিন। যারা চিকিৎসার জন্য বেঙ্গালুরুতে আসছো বা ঘুরতে এসেছো তাদেরকে বলি, হাতে যদি একদিন সময় থাকে তাহলে চট করে ঘুরে নাও সিলিকন শহর বেঙ্গালুরুতে। ভারতের বড় শহরগুলির মধ্যে অন্যতম এই শহর চিকিৎসা ও প্রযুক্তিবিদ্যার জন্য সবার থেকে এগিয়ে। বিশ্বের সমস্ত নামি দামি IT কোম্পানিগুলির বেশিরভাগই রয়েছে এখানে, তাই এটি সিলিকন ভ্যালি হিসেবেও পরিচিত। পরিষ্কার পরিচ্ছন্ন এই শহরটিতে ঘুরতে তোমাদের মন কিন্তু দারুণভাবে খুশি হবে। আমরা একটা অটো বুক করে নিয়েছিলাম, আমাদের ভাড়া পড়েছিল দু হাজার টাকার মতো। তোমরা একটু বার্গেনিং করে কম বেশি করে নিতে পারো। অটোর ফোন নাম্বার এখানে আমি দিয়ে দিয়েছি। আর এ প্রথমেই তোমরা যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এখানকার Legislative Assembly র ছবি। বর্তমানে এই শহরটি সিলিকন সিটি হিসেবে পরিচিত হলেও একসময় কিন্তু এটা সিটি অফ গার্ডেন হিসেবে পরিচিত ছিল। চারিদিকে শুধু গাছ আর গাছ, দেখলে মন জুড়িয়ে যায়। সেটা হসপিটালই হোক বা যে কোনো দর্শনীয় স্থান বা আশেপাশের মানুষের বসত বাড়ি, সব জায়গাতেই কিছু না কিছু গাছ তোমরা দেখতেই পাবে। এখন আমরা চলে এসেছি Bangalore Palace এ। ভেতরের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এখানে প্রবেশ মূল্য একটু কস্টলি, জনপ্রতি দুশো চল্লিশ টাকা করে। আমাদের পরের গন্তব্য LAL BAG বোটানিক্যাল গার্ডেন। শীতকালে এখানে ফ্লাওয়ার শো চলে, যদিও এখনও কিছু ফুলের শোভা কিন্তু আমরা দুধারেই, রাস্তার দুধারেই দেখতে পাচ্ছি। আমরা পৌঁছে গেছি LAL BAG বোটানিক্যাল গার্ডেন। বাগান জুড়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুরনো গাছের গুঁড়ি খোদাই করে বিভিন্ন ধরনের ভাস্কর্য। এখন আমরা গ্লাস হাউসের দিকে যাচ্ছি। যে কোনো ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো খাওয়া দাওয়া। আমি কোথাও গেলে বাঙালি খাবার খুঁজি না, বরং নিরামিষ বা খুব বেশি হলে ডিম খাই। তাই নিজের রাজ্য ছেড়ে অন্য কোনো রাজ্যে যাওয়ার অর্থ সেই রাজ্যের সংস্কৃতিকে কিছুক্ষণের জন্য সাদরে গ্রহণ করা।
Karnataka রাজ্যের উচ্চ বংশের মানুষেরা মূলত নিরামিষভোজী, আর সব খাবারের মধ্যেই টকের প্রাধান্য খুব বেশি, আর সঙ্গে উপকরণ হিসেবে নারকেলের ব্যবহার করা হয়। অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই হয়তো এই নিয়ম। Karnataka মূলত একটি ট্যুরিস্ট নির্ভর রাজ্য, এছাড়াও সিলিকন ভ্যালি হিসেবেও পরিচিত। বিশ্বের নামিদামি IT সংস্থার বেশিরভাগ অফিস এখানে রয়েছে। তাছাড়া চিকিৎসা ক্ষেত্র দেশের মধ্যে শীর্ষস্থানে রয়েছে এই রাজ্য। সারা বছর বাংলা থেকে এমনকি বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ এখানে আসেন। মূলত তাদের কথা ভেবেই এখানে বাঙালি থালি, নর্থ ইন্ডিয়ান থালি, সাউথ ইন্ডিয়ান থালি পাওয়া যায়। আজকে আমরা খাবারের খোঁজে বেরিয়ে প্রথমেই স্বাদ গ্রহণ করে নেব ইসকনের প্রসাদের। আমাদের পরের গন্তব্য ইসকনের মন্দির। এটা খুবই সুন্দর এবং আমরা ঠিক সন্ধ্যের সময় যখন আরতি চলছিল তখন এর মধ্যে ঢুকেছিলাম এবং এত ভালো একটা অনুভূতি, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। চারিদিকে কিন্তু একদম নিস্তব্ধতা এবং তার সঙ্গে মন্ত্রপাঠ চলছে এবং ঠাকুরের আরতি চলছিল। সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না। ইসকনের মন্দিরের প্রসাদ গ্রহণের পর আমরা চলে গিয়েছিলাম ব্যাঙ্গালোরের একটা বিখ্যাত ধোসার দোকানে এবং সেখানে গিয়ে অর্ডার করেছিলাম মশলা ধোসা। লাল মতো একটা কি সিক্রেট গুঁড়ো মশলা তারা দিয়ে দিয়েছিল, তার কিন্তু একটা অসাধারণ স্বাদ আমরা পেয়েছি। সঙ্গে ছিল সম্বর ডাল ও পোস্ত নারকেলের চাটনি। ভিডিওটি শেষে সেই দোকানের বিবরণ এবং সেই ধোসার ছবিও আপনাদের সঙ্গে তুলে ধরবো, এই কারণে আপনাদের কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। ইসকনের মন্দিরের প্রসাদের স্বাদ আজও আমার জিভে যেন লেগে আছে। একদম খাঁটি গাওয়া ঘিতে তৈরি করা সুজির যে হালুয়া এবং তার মধ্যে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ছিল, আর তার আগে দিয়েছিল আমাদের একটা খিচুড়ি এবং এরপরে দিয়েছিল আমাদের পোলাও। তিনটেই কিন্তু অসাধারণ স্বাদের ছিল। যদিও খিচুড়িটার কোনো ছবি আমি তুলতে পারিনি, কারণ গরম ছিল এবং সেটা খেতেই এত ব্যস্ত ছিলাম। পরের দুটো ছবি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাই আপনাদের বলবো কেউ যদি সেখানে যেতে চান অবশ্যই সন্ধ্যের দিক করে যাবেন, তাহলে কিন্তু আপনারা এই প্রসাদগুলো পাবেন।
সন্ধ্যা আরতির পর আমরা সেখান থেকে প্রসাদ গ্রহণ করলাম। এরপর আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। খুব খিদে পেয়েছিল, তো এখানে জানতে পারলাম শ্রী উদুপি পার্কে খুব ভালো ধোসা পাওয়া যায়, মশলা ধোসা। তো সেখানে আমরা চলে এসেছি এবং এখন আমরা খাবো। সত্যি স্বাদটা কিন্তু অসাধারণ ছিল, কারণ দক্ষিণ ভারতে আসবো আর ধোসা বা ইডলি খাবো না সেটা তো হয় না। তো আপনারাও যদি এখানে আসেন একবার এখানে অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। হাল রোডের মণিপাল হসপিটালের একদম উল্টো দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে নাক বরাবর, সেখানে গেলেই এটা পেয়ে যাবেন।